লাফ দিয়ে দাঁড়াইতেন, দাঁড়াইয়ে বলতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। লম্বা টাইম সালাম দিতেন। আবার হঠাৎ করে রুমাল মাথার থেকে খুইলা ধপাস করে জমিনে বসে পড়তেন। কি ব্যাপার, তোমরা দেওবন্দি মৌলবীরা বলো কিয়াম করা না যায়, কিয়াম করা বেদাত। তোমাদের গুরু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কিয়াম করে, তোমরা বলো কিয়াম করা বেদাত। আরে কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির সঙ্গে তুমি তোমারে মিলাও। জানো, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ওই রুমাল যখন মাথায় বাঁধতেন তখন নবীজিকে দেখতে আরম্ভ করে দিতেন। এই রুমাল তো সেই রুমাল, এই রুমাল কে না ধরতে চায়? রুমাল চাইলে বলছেন, এখন সামনে যারা রুমাল ধরছে, রুমাল ধরা শেষ, রুমালের সাথে আর এক রুমাল গিরে লাগাইয়া এখন শুধু লম্বা হইতেছে। ওই পাগল মনে মনে বলতেছে, রুমাল তো আমার কাছে এসে যাবে, এখনই তো নামাজের ওয়াদা করাবে। যখন রুমাল ওর কাছাকাছি আসছে, ও লাফ দিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলে, হাজী সাহেব কি मैं तो आना नहीं चाहता था, मेरी बीबी ने मुझे भेजा, আমি তো আসতে চাইনি, আমার বউ আমার জোর করে পাঠাইছি, আসতে সময় কন্ডিশন দিয়ে আসছি, আর উর্দু বলবো না বাংলাই বলতেছি, কন্ডিশন দিয়ে আসছি নামাজ পড়বো না, তা আপনি আমার মুরিদ করতে পারেন, শর্ত হলো নামাজ পড়বো না। সারা দুনিয়া মুরিদ হয় নামাজ পড়ার জন্য, আর এই পাগলে কয় কি নামাজ পড়বো না, এই শর্তে মুরিদ হইতে পারে। হাজী সাহেব বললেন, মনে মনে বললেন, নামাজ কি আর আমি পড়াবো নি রে, নামাজ তো পড়াবেন উনি, হেদায়েতের মালিক আল্লাহ। আমার কাম আল্লাহর দরবার থেকে পলাইয়া যাওয়া বান্দারে আল্লাহর দরবারে হাজির করে দেওয়া। ধর তুই রুমাল ধর। হাত উঠে গিয়া রুমাল ধরছে, রুমাল ধরছে, শপথ বাক্য পাঠ করছে। শপথ বাক্যের মধ্যে এক আল্লাহর উপরে ঈমান আনলাম, তার সাথে কাউকে শরীক করবো না, চুরি করবো না, জিনা করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জিনা করবো না, ইত্যাদি ইত্যাদি বইলা তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবো, ছুটে গেলে কাজা করবো। এই বইলা দোয়া টোয়া করে বাড়ি যায়, মনে মনে বলে সমস্যা কি, নামাজ তো আর পড়া লাগবে না, শীতকালে ওযু তো আর করা লাগবে না, কিন্তু দেড় বেটানি টের পায় নাই, হাত ধরা পড়ে গেছে। ওর যে হাত ধরা পড়ে গেছে টের পায় নাই, বাড়ি গেছে, নামাজের টাইম হয়েছে, মসজিদে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ। আজানের আওয়াজ যখন কানে যায়, হঠাৎ করে লক্ষ্য করে কি রে, মুখ চুলকায়, মাথা চুলকায়, হাত চুলকায়, পা চুলকায়, বগলও চুলকায় না, পিঠও চুলকায় না, পেটও চুলকায় না, রানের চিপাও চুলকায় না, চুলকায় তো চুলকায়, কেবলমাত্র মাথা, মুখ, হাত, পা, এই চার অঙ্গ শুধু চুলকায়। যত চুলকায় চুলকানি আরো বাড়ে, চুলকানি কমে না। বাদাই মেয়েগুলো কিন্তু বউরে খুব বিশ্বাস করে, যত বাদাই না বউরে খুব বিশ্বাস করে, বিপদে পড়লে কিন্তু বউর কাছে যায়, ও গেছে বউর কাছে, এ বলতেছে এ দেখছো তামাশা কি, চুলকাইতেছে, বলে কোথায়? এই যে চুলকায় আর দেখায়। বউ মনে মনে বলে মাশাআল্লাহ, তোমার নিষিদ্ধ অঞ্চল না, চিপা চুপা চুলকায় না, চুলকায় তো চুলকায়, খালি অজুর চার ফরজই চুলকায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা দেখেন কেমন, অজুর চার ফরজ চুলকায়, অজুর ভয়তেই তো শর্ত লাগাইছিল নামাজ পড়বে না। সেই অজু বউ মনে মনে বললে, আমি তো ওয়াদা করছিলাম নামাজের কথা বলবো না, অজুর কথা বলবো না, তা তো আর বলিনি, অজুর কথা বলবো না তো আর বলিনি। এখন মনে মনে বলে যে আল্লাহ আমি অজু করাই দিই, নামাজ তুমি পড়াই দিই। তখন হঠাৎ করে বলতেছে, তোমার যে চুলকানি শুরু হয়েছে, আমার মন বলতেছে তুমি অজু করলে পরে ভালো হয়ে যায়। এখন অজু কেন, এখন তো চাচা মিয়া গোসল করতে রাজি। তো বোর কথা শুনে অজু করতে গেছে। যখন অজু করতে গেছে, এদিকে অজু শুরু হয়, ওদিকে কুদরতের খেলা শুরু হয়ে যায়, এক এক অঙ্গ হয়, এক এক অঙ্গের চুলকানি ভালো হয়ে যায়। দুইতে দুইতে অজু কমপ্লিট, চুলকানি কমপ্লিট, ভালো। এখন মনে মনে বলে, মনে বলে না মন দিয়ে কেউ বলায়? মন কি আমার আপনার হাতে না আল্লাহ পাকের হাতে? সহিহ হাদিস, কুলুবু ইবনি আদম বাইনা ইসবাঈনি মিন আসাবি'ir রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। বনি আদমের সব অন্তরগুলো আল্লাহ পাকের কুদরতি দুই আঙ্গুলের ফাঁকে, যেদিকে মনে চায় সেদিকে আল্লাহ তাআলা ঘুরিয়ে দেয়। এবার মনে মনে বলে, শীতের মধ্যে কষ্ট করে ওযু যখন করলাম, নামাজটার বাদ রেখে গেলাম, নামাজটা পড়ে আসে। তখন মসজিদে যায়, জামাতের সাথে নামাজ পড়ে, নামাজ আদায় করে বের হইতে সময় মনে মনে বলে, এই শেষ আর না। আল্লাহ কয় তোর চুলকানিও ভালো হবে। আবার নামাজের টাইম আসে, আবার চুলকানি শুরু হয়, ওযু করে ভালো হয়, একদিন দুই দিন তিন দিন কয়েকদিন যায়, যাওয়ার পরে দেখে চুলকানি আর হয় না, কিন্তু নামাজের টাইম হইলে আল্লাহ পাকের কদমে সিজদা দেওয়ার জন্য মন তার অস্থির হয়ে যায়। একদিন বউরে বলতেছে, কি রে বুড়া কোনো জাদু করলো না? কেন? নামাজ তো কাজা হইতেছে না। বউ বললে, আমি কি জানি, বুড়ার কাছে যাও। গিয়ে পুরা ঘটনা খুলে বলছে। হাদিসা বললেন, শোন, হাত ওঠানো আমার কাম, হাত ধরা আল্লাহর কাম। হাত ধরার মালিক কে? আল্লাহ তাআলা ধরছেন, ধরে ধরে টাইনা টাইনা করে কদমে নিয়ে ফেলছেন। আমিও মনে মনে বললাম যে হাত যদি কতক্ষণ উঠেই রাখি না, কতক্ষণ উঠেই রাখি, এই আমলটা করব। দুইটা আমলের কথা বললাম, কয়টা? একটা হলো কি নিজের ছোট মনে করবো, আর একটা হলো কুল হুয়াল্লাহ শরীফের আমল করবো। এটা যে যে রাজি আছি আবার হাত উঁচা করে দেখেন, আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। আমার হাত নামাই। এখন আপনারা মনে মনে বলতেছেন, কোথায় আব্বাস, কোথায় গাব গাছ, কোথায় লিয়াকত আলী, কোথায় বোতর আলী, কোথায় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আর কোথায় তুমি? বলতে পারেন, আমি নিশ্চিত এটা আপনারা বলতে পারেন, কিন্তু আমিও নিশ্চিত চেয়ার কিন্তু আমার না, চেয়ারটা হাদিসের, চেয়ারটা কার? হাদিসের। চেয়ারটা হাফেজ হুজুর। এই চেয়ার থেকে এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সামনে যারা আদর সহকারে বসবে আল্লাহ পাক তাদেরকে মাহরুম করবে না। আল্লাহ তাদেরকে দেনেওয়ালাকে আল্লাহ। রাজি ইনশাআল্লাহ এই দুইটা আমল করবো।
আরে মজার ব্যাপার, কুল হুয়াল্লাহ শরীফের আমল যদি কেউ রাখে না, কেউ যদি তার ঘরে ঢুকে, যতবার ঢুকবে অতবার খালি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহ পড়ে একবার কুল হুয়াল্লাহ শরীফ পড়বে, আল্লাহ পাক তার ঘর থেকে অভাব চিরতরে দূর করে দিবে। চেয়ারম্যানের কাছে হাত পাতা লাগবে না, মেম্বারের কাছে হাত পাতা লাগবে না। আজ এসে তো কুল হুয়াল্লাহ আমল করবো ইনশাআল্লাহ। আর এই আমল যে করবে আল্লাহ পাক আসমানে তার তাজকেরা, আসমানে তার আলোচনা ফেরেশতাদের মধ্যে পরিচিত হয়ে যাবে। কয় আমল? দুই আমল, নিজেকে ছোট মনে করা, কুল হুয়াল্লাহ শরীফের আমল করা। আল্লাহ পাক আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক। ও ভাই, বলতেছিলাম কি যে আমরা জমিনে থাকলে কি হবে, আসমান থেকে ফেরেশতা টাইনা জমিনে নামাইতে পারি, উপর দিয়ে উঠতে পারি না। হ্যাঁ, উঠতে পারি না কে বলছে? উঠতেও পারি না। আমাদের এক বুজুর্গ, এখানে এই গল্প শুনে এক কথা শেষ করে দেব। এক বুজুর্গ, তার বউ তার মোটে পাত্তা দেয় না, বউ তার মোটেও পাত্তা দেয় না। তো বউর কাছে একটু ক্রেডিট নিতে কে না চায়, বোর কাছে বড় হোক। এক সাহাবী তীর লাইগা চোখ উঠে গেছে, চোখটা হাতে নিয়ে নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ এই চোখটা আপনার হাতে নেন। কি করবো? নেন না হাত, উনি চোখ হাতে নিছে, কি করবো? চোখটা এখানে সেট করে দেন। চোখ উঠে গেছে, নবীজির হাতে নিয়ে দিয়ে বলে এটা সেট করে দেন। নবীজি বলতেছে, রে বেটা সবর কর, জান্নাত পাবি। আমার আল্লাহ আমারে জান্নাত দেওয়ার জন্য কি আমার কানা বানানোর দরকার আছে? যে আমার কানা বানাইয়ে পরে জান্নাত দিবে? আমি চোখ চাই, আমি নতুন বিয়ে করছি, বলতেছি আমি নতুন বিয়ে করছি, বিবির কাছে যাবো, এক চোখ কানা, আমার শরম লাগে, দেন না চোখটা লাগাই দেন। তো কি বাবা, বিবির কাছে একটু ক্রেডিট সবাই চায়, স্বাভাবিক ব্যাপার। তো ওই বুজুর্গ যত কিছুই করে বউ কোনো ই দেয় না, পাত্তা দেয় না। এখন চিন্তা করে যে বউর একটু মানে মুরিদ বানাইতে হবে, কি করা যায়? তো বউ নিচে পাকশাক করতেছে, উঠান উপর দিয়ে উড়ে গেছে, উড়ে গেছে। তো বাড়ি আসার পরে আজকে বউ বলতেছে, তুমি কিসের পীর, সাঁতার পীর? পীর তো আজকে দেখছি। কোথায় দেখছো? পীর দেখলাম উঠান দিয়ে উড়ে গেল। এই পীর তো, হ্যাঁ। ওটা কে ছিল জানো? বলে কে? এই তো আমি ছিলাম, এই জন্যই তো একটু বেঁকা বেঁকা দেখলাম, বেঁকা বেঁকা। তো আহলুল্লাহ আল্লাহ ওয়ালারা উঠতেও পারে। আল্লাহ পাকের সঙ্গে যাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ তারা কি উঠতেও পারে, পানির উপরে যায় না, এটা আল্লাহ যদি করাই পারে। কিন্তু এটা কোনো কামাল না, এটা কোনো বুজুর্গি না। বুজুর্গি হলো সুন্নতের উপর কি আছে, এটা হলো বুজুর্গি।
মেরে মোহতারাম ভাইও, কথা আর লম্বা করবো না, শুধু পরিশেষে একটা কথা বলতে চাই, সেটা হলো যে এই মিলন মেলা, এই ওলামা একরামের আগমন, এই কোরআন হাদিসের আলোচনা, এসব কিছু চলবে যদি এর ফ্যাক্টরি থাকে, এই মাদ্রাসা থাকে। মাদ্রাসা যদি থাকে, এখানে ওলামা একরাম আসবেন, দ্বীনি আলোচনা হবে, রুহানি খোরাক নিয়ে আমরা এখান থেকে যাবার পারবো। আল্লাহ পাক যেন আমাদেরকে এই ফিতনার জামানায় মাদ্রাসার হেফাজতের সৈনিক হওয়ার তৌফিক দান করেন। কারা কারা সৈনিক হতে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।